এখন আমরা এসে গেছি একশো এগারো খানা শিবলিঙ্গ ওলা কৈলাস মন্দিরে। ঠিকই শুনেছেন, একশো এগারোখানা শিবলিঙ্গ আছে এই মন্দিরে। আর এই মন্দির অবস্থিত আমাদের নিজেদেরই Kolkata শহরে, উত্তর Kolkata র কাশীপুর এলাকায় গঙ্গার তীরে অবস্থিত এই মন্দির। চলুন এবার দেখিয়ে দিই আপনাদের মন্দিরের ভেতর। Shiv মন্দিরে ঢুকেই প্রথম আপনারা মাতার দর্শন পাবেন। এখানে Shiv পার্বতী আছেন।
গঙ্গাপাড়ের এই মন্দিরে আছেন কূর্ম অবতার, মানে শ্রী বিষ্ণুর কূর্ম অবতারের একটি মূর্তি। এখানে মান্যতা অনুযায়ী যদি মহাদেবের পুজোর সময় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে তারপর এনার পুজো করলে সেই ভুল ত্রুটি থেকে ক্ষমা পাওয়া যায়। তাই যদি কোনোদিন এই মন্দিরে আসেন, এনার পুজো করতে অবশ্যই ভুলবেন না কিন্তু। আর এনার পাশেই রাখা আছে মহাদেবের অস্ত্র ত্রিশূল। এখানে প্রণাম করে তাই এগিয়ে চললাম মহাদেবের দর্শন করতে।
Om Namah Shivay, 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 Om Namah Om Namah Shivay, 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 Om Namah Shivay.
উত্তরপ্রদেশের শ্রী প্রণবানন্দ মহারাজ উনিশশো অষ্টাশি সালে Kolkata কাশীপুরে এই Shiv মন্দির স্থাপনা করেন। পাঁচ সারিতে সমানভাবে ভাগ করে রাখা এই শিবলিঙ্গগুলির উৎস হিসেবে মানা হয়। এগুলো নর্মদা নদীর তীর থেকে আনা, তাই মন্দিরটির আরেক নাম নর্মদেশ্বর Shiv মন্দির। মন্দিরের এক্স্যাক্ট অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তাছাড়া গুগলে সার্চ করলে মন্দিরের লোকেশন সহজে পেয়ে যাবেন। পাঁচ সারির মধ্যে প্রত্যেকটা সারিতে আছে বাইশটা করে শিবলিঙ্গ এবং একজন শিবলিঙ্গ আছেন আলাদা করে বসানো, যার পাশে রয়েছেন মহাদেবের বাহনের মূর্তি।
ওইদিকে কৈলাস মন্দির যেটাকে বলা হয়, এইখানে দেখুন বসে আছেন বজরংবলী।
জায়গাটা অত্যন্ত নিরিবিলি এবং শান্তিপূর্ণ। ওপরে রামচন্দ্র, মা সীতা ও লক্ষ্মণদেবও আছেন এবং এর একদম পাশেই আছে গঙ্গার ঘাট।
মন্দিরটির বাইরে ভিউ দিয়ে রাখলাম যাতে চিনতে কোনো অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আশা করছি দেখা হবে পরের ভিডিওতে।